Hello everyone, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils গার্ডেনে। আরও একবার Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমার যে টপিক ভিডিওর, যেটার আলোচ্য বিষয়বস্তু হলো, সেটা হচ্ছে অ্যাডেনিয়ামের ডাল কেটে খুব সহজে চারা তৈরি করার বা প্রোপাগেশনের সহজ পদ্ধতি, এক পয়সাও খরচ না করে। তো বন্ধুরা দেখুন, এখানে কিছু অ্যাডেনিয়ামের যে ডাল কেটে বা প্রুনিং করার পর আমরা ডালগুলো না ফেলে দিয়ে কিভাবে অ্যাডেনিয়ামের চারা তৈরি করব, চলুন সেটা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, যেটা হচ্ছে এই যে অ্যাডেনিয়ামের যে মাদার প্ল্যান্ট যেগুলো আমার আছে, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। প্রচুর পরিমাণে ফুল এসেছিল, আমি আপনাদের আগের ভিডিওতে সেটা কিন্তু শেয়ার করেছি। এই মুহূর্তে ফুল নেই, আবারও বার্ড এসে গেছে, অতি শীঘ্রই কিন্তু ফুল কিন্তু দেখা দেবে। এটার কডেক্সটা দেখুন, কডেক্সটাই আসল সৌন্দর্য অ্যাডেনিয়ামের এবং ফুলের সৌন্দর্য তো আছেই। দেখুন, এগুলো হচ্ছে আমার মাদার্স প্ল্যান্ট। দেখুন, এটা ফুল আছে, আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এটা রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম এবং এটা Daffodils গার্ডেনের সর্বপ্রথম অ্যাডেনিয়াম। রিপোর্ট করার সময় এবার অনেকটা বড় টবে দিয়েছি এবং এটা গ্রাফটিংয়ের গাছ, সেটা আপনারা সহজেই বুঝতে পারছেন। এবং এখানে যে হার্ড প্রুনিং করা হয়েছিল সেটাও আপনারা সকলেই কিন্তু এটা বুঝতে পারবেন। দেখুন, প্রচুর ফুল এসেছিল, এই মুহূর্তে ফুলটা শেষ হয়ে গেছে, আবারও কিন্তু বার্ড এসে যাচ্ছে। এবং গুড়িটা দেখুন, যেটা কডেক্স আর কি, কডেক্সটা কিন্তু দেখার মতো। এই যে আপনাদের এতগুলো অ্যাডেনিয়াম বা ডেজার্ট রোজ বা মরুভূমির গোলাপ আমি শেয়ার করছি, সেগুলো কিন্তু মাদার প্ল্যান্ট এবং এগুলো আমার বাগানে আছে। দেখুন, এটা বার্ড এসে গেছে, ফুল ফোটা শেষ, মানে ঝরে পড়তে সঙ্গে সঙ্গেই কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু আবার বার্ড এসে যায় এবং প্রচুর পরিমাণে ফুল হয়। আপনারা অলরেডি দেখেছেন Daffodils গার্ডেনে আপনাদের শেয়ার করেছি আমি অ্যাডেনিয়ামের ফুলগুলো। আপনারা চাইলে কিন্তু অবশ্যই কিন্তু অ্যাডেনিয়ামের পরিচর্যামূলক যে ভিডিওগুলো আছে আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন।
দেখুন, তো এগুলো মূলত হচ্ছে Daffodils গার্ডেনের যে মাদার প্ল্যান্টগুলো আছে। দেখুন বন্ধুরা, আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে অ্যাডেনিয়ামের যে মাদার্স প্ল্যান্টগুলো আপনাদের এতক্ষণ আমি শেয়ার করলাম, সেখান থেকে কিন্তু হার্ড প্রুনিং করে দিয়েছিলাম এবং প্রতিটা ডাল আমি না ফেলে দিয়ে দেখুন এই ধরনের একটা গামলার ভেতরে যেখানে লাল বালি রাখা আছে সেখানে কিন্তু আমি কিন্তু গুজে দিয়েছিলাম। এখনও আপনারা চাইলে দেখতে পাবেন কিছু আছে। সবগুলোই 100% সাকসেস পাওয়া যায় সেটা বলবো না। দেখুন এটা যেমন পচে গেছে বা এটাও যেমন পচে গেছে। এখানে দেখুন এই যে একটা প্ল্যান্ট, অবশ্যই এটা হচ্ছে, এবং দেখুন এখনও কিন্তু এটা আছে। এটা জাস্ট একটু নোটগুলো বেরোলে আমি কিন্তু বা পাতা বেরোলে আমি কিন্তু নিয়ে আবার রিপোর্ট করব। সেরকমই দেখুন হার্ড পুনিং করার সময় আমরা ডালগুলো কিন্তু কেটে ফেলবো না। এই যে ডালগুলো আমি এখানে গুজে দিয়েছিলাম আপনাদের আমি দেখিয়েছি আগের ভিডিওতে, এবং সেখান থেকে দেখুন 8খানা চারা তৈরি হয়েছে। আমার এতগুলো মাদার্স প্ল্যান্ট আছে এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন আপনারা সহজেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে 8খানা, দেখুন প্রোপাগেশন করে বা ডাল কেটে নতুন চারা গাছ কিন্তু তৈরি হয়েছে। তো এগুলো ভিউয়ার্স এক টাকাও খরচ না করে, দেখুন অ্যাডেনিয়ামের কিন্তু দাম খুব একটা কম সেটাও বলবো না। নার্সারিতে ম্যাক্সিমাম গাছ গ্রাফটিংয়ের গাছ হলে কিন্তু 250 টাকা, মানে 200 থেকে 250 টাকার ভেতরেই কিন্তু অবশ্যই নেয়। তো দেখুন এ ধরনের দাম হলে বেশ কিছু গাছ একসাথে নেওয়া কিন্তু একটু অসম্ভব হয়ে পড়ে। তো দেখুন আপনারা চাইলেই কিন্তু এক টাকা খরচ না করেও এই যে মূল গাছ থেকে বা মাদার্স প্ল্যান্ট থেকে আপনারা ডিপ প্রুনিং করার সময় সহজেই লাল বালির ভেতরে তাকে আর কি গুজে দিয়ে যে আমরা সামান্য একটু ফাঙ্গিসাইড স্যাফ লাগিয়ে দিয়ে আমরা কিন্তু ভেতরে কিন্তু দিয়ে দিই, এবং কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের ঠিক এ ধরনের চারাগুলো কিন্তু তৈরি হয়। আমরা সহজেই বুঝতে পারি নতুন পাতা ছাড়ে, আমরা তখনই কিন্তু একটা গাছ উঠিয়ে আমরা দেখতে পারি যথারীতি কিন্তু শেকড় কিন্তু বা রুট বেরিয়ে যায়, তারপরেই কিন্তু আমরা রিপোর্ট করে দিই। তো জাস্ট এগুলো রিপোর্ট করলাম, দুদিন হলো আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। তো প্রোপাগেশন অ্যাডেনিয়ামের কত সুন্দর হয় এবং কত সহজে করা যায় সেটা আপনাদের সঙ্গে মূলত শেয়ার করা। এবং একটা কথা আপনাদের আমি অবগত রাখি যে দেখুন এই যে নতুন চারা গাছগুলো দেখছেন, এগুলো অনায়াসেই খুব তাড়াতাড়ি ফুল আসবে। আমরা প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবো বিভিন্ন কালারের, শেপ অ্যান্ড সাইজের। খুব সুন্দরভাবে বাগানকে সাজিয়ে তোলা যায়, রাঙিয়ে তোলা যায়। কিন্তু যেটা হচ্ছে যে আমাদের যে মাদার্স প্ল্যান্টগুলো দেখলেন বা গ্রাফটিংয়ের যে গাছগুলো আমরা দেখি, সেটার কর্ডেক্সটা কিন্তু খুব সুন্দর হয়।
বিভিন্ন শেপ সাইজের কডেক্সটা মোটা হয়, ভীষণ ভালো হয় দেখতে। কিন্তু এই যে ডাল কেটে যে চারাগুলো আমরা তৈরি করি সেগুলোর কডেক্সটা কিন্তু ততটা হয়তো ভালো হয় না, মোটা হবে কিন্তু শেপটা যে বিভিন্ন ধরনের হয় সেটা কিন্তু নাও হতে পারে। তাতে কোনো অসুবিধা নেই, মোটা হবে এবং আপনাকে প্রচুর পরিমাণে ফুল দেবে। খুব সুন্দর অ্যাডেনিয়ামের ফুল। আপনারা যারা ডেজার্ট রোজ, অ্যাডেনিয়াম, মরুভূমির গোলাপ, আপনারা যেটাই বলুন না কেন, খুব সুন্দর ফুল হয়। যে বন্ধুরা Daffodils garden আজকে নতুন ভিজিট করছেন তাদের রিকোয়েস্ট করব, চ্যানেলটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন আমাকে এগিয়ে যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই খুব সহজেই বুঝতে পেরেছেন যে প্রুনিং করার সময় আমরা ডালগুলো ফেলে দেব না, আমরা লাল বালির ভেতরে দিয়ে আমরা একটু স্যাপ ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়ে আমরা কিন্তু খুব সহজেই কিন্তু নতুন চারা গাছ পেতে পারি এক টাকাও খরচ না করে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। Thank you for watching. ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Thank you for watching.